জাগরণে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিন রাখাল মহারাজ সম্পর্কে আমরা কিছু কথা আলোচনা করছিলাম। তিনি দক্ষিণেশ্বরে মাঝে মাঝে এসে থাকতেন, বাড়ি যেতেন না। এই কারণে তার পিতা আনন্দমোহন ঘোষের সঙ্গে তার মাঝে মাঝে বাগবিতণ্ডা হতো। তার পিতা এতে সুখী হতে পারতেন না। তিনি বিষয়ী লোক, তিনি চাইতেন যে তার সন্তানও তার মতোই সম্পত্তি পরিচালনায় সক্ষম হবেন, কিন্তু তিনি তা না করে খালি সাধু সঙ্গ করে রাখাল। এবার সে কি সাধু হয়ে যাবে? তিনি তার পিতা সবসময় এই চিন্তাই করতেন। একদিন তিনি রাখাল একদিন দক্ষিণেশ্বর থেকে আসলেন। সেই সময় তার পিতা তাকে গৃহে অবরুদ্ধ করলেন, বাইরে থেকে দরজা বন্ধ করে দিলেন। বাধা পেয়ে রাখালের মন শ্রীরামকৃষ্ণের প্রতি আরও বেশি আকৃষ্ট হলো এবং তিনি তার সাথে দেখা করার সুযোগ করতে লাগলেন। এদিকে শ্রীরামকৃষ্ণ তখন রাখালকে দেখতে না পেয়ে, কয়েকদিন দেখতে না পেয়ে মা ভবতারিণীর মন্দিরে গিয়ে মার কাছে প্রার্থনা জানালেন যে, মা, রাখালকে না দেখে আমার বুক ফেটে যাচ্ছে, মা আমার রাখালকে এনে দাও। জগন্মাতা সেই আরতিতে বিচলিত হলেন। একদিন নিজের ছেলেকে পাশে বসিয়ে, বন্দির মতো বসিয়ে আনন্দমোহন মোকদ্দমার কাগজপত্র খুব মন দিয়ে দেখছেন, অন্য কোনো দিকে লক্ষ্য নেই। এমন সময় রাখাল পালানোর উত্তম সুযোগ পেয়ে তাড়াতাড়ি, মানে আস্তে আস্তে পা টিপে টিপে সেই কক্ষ ত্যাগ করে তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে দক্ষিণেশ্বর চলে গেলেন। কিছুদিন আর এদিকে ফিরলেন না। এবার তার পিতা সে সময় একটা খুব কঠিন জটিল একটা মামলার জড়িয়ে পড়েছিলেন। সেই মামলাটিতে জয়লাভের আশা ছিলই না, কিন্তু অপ্রত্যাশিতভাবে আনন্দমোহনেরই জয় হলো। তখন তিনি খুব আনন্দ পেয়েছেন যে এই মামলা জিতে গেছেন। তিনি এবার পুত্রের অন্বেষণে দক্ষিণেশ্বরে আসলেন। এবার ঠাকুর শ্রীরামকৃষ্ণের সঙ্গে দেখা করার পর আনন্দমোহন তার নিজের মতটা বদলালেন। ঠাকুরকে দেখে তার খুব ভালো লাগলো। আর এদিকে রাখাল তো খুব ভয় পাচ্ছে বাবাকে দেখে যে আবার বুঝি আমাকে ধরে নিয়ে যাবে। ঠাকুর কিন্তু বললেন, ভয় কি, বাপ মা প্রত্যক্ষ দেবতা, তোর বাপ এলে তুই বেশ ভক্তি করে প্রণাম করবি, মার ইচ্ছা হলে কি না হতে পারে। রাখাল বিনয় নম্রচিত্তে তখন পিতাকে অভিবাদন করলেন। শ্রীরামকৃষ্ণ তখন তার পিতার নিকট রাখালের অজস্র প্রশংসা করলেন এবং আদর আপ্যায়নে পিতাকে পরিতুষ্ট করলেন। এবার আনন্দমোহন বাবু দেখলেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে গণ্যমান্য লোকেদের সব যাতায়াত আছে। তখন তিনি খুশি হলেন এবং তার মনে হলো যে এই কঠিন যে এই জটিল মামলায় আমি পড়েছিলাম, এটা থেকে বেরোবার কোনো রাস্তা ছিল না, জয়লাভের কোনো রাস্তা ছিল না, কোনো সম্ভাবনাই ছিল না, কিন্তু এই অপ্রত্যাশিতভাবে এই যে জিতে গেলাম, এটা হয়তো ঠাকুর শ্রীরামকৃষ্ণেরই কৃপা। ছেলে এত করে ঠাকুরকে ডাকে, ঠাকুরকে ভালোবাসে, তাই হয়তো এই বিপদ থেকে আমরা রক্ষা পেয়েছি। তাই তিনি ঠাকুরের প্রতি বিশ্বাসী হলেন। রাখালকে তিনি জোর করে এই শ্রীরামকৃষ্ণের কাছ থেকে টেনে আনতে পারলেন না। তিনি ঠাকুরকে বললেন যে ঠাকুর যেন ইচ্ছামতো রাখালকে বাড়িতে পাঠিয়ে দেন। ঠাকুর সেই অনুযায়ী রাখালকে বাড়িতে যেতে বললেন। তাও রাখাল আবার দক্ষিণেশ্বরে মাঝে মাঝে আসতেন, আনন্দমোহন বাবুও মাঝে মাঝে আসতেন দক্ষিণেশ্বরে। তো একদিন আনন্দমোহন বাবুকে ঠাকুর বললেন, আহা আহা, দেখো আজকাল রাখালের কি চমৎকার ভাব হয়েছে, ওর মুখপানে চাও, দেখতে পাবে ঠোঁট নড়ছে, অন্তরে অন্তরে সর্বদাই ভগবানের নাম জাপ করে কি না। যদি বলো বিষয়ীর ঘরে জন্ম, জন্ম থেকে বিষয়ী লোকের সঙ্গ, তবুও এমন কেমন করে হয়? তার মানে আছে। ছোলা যদি আবর্জনাতেও পড়ে তবু সেই ছোলা গাছই হয়, সে ছোলাতে কত ডাল ভাজা, সেই ছোলাতে কত ভালো কাজ হয়। তা রাখাল যেখানে আসে তাতে কি আপনার অমত আছে? প্রশ্ন শুনে আনন্দমোহন ফাপড়ে পড়লেন। সাধুর বিরাগ ভাজন হবেন কিরূপে? বিশেষত তিনি দেখলেন যে ঠাকুরের নিকট অনেক গণ্যমান্য লোকের যাতায়াত আছে, ছেলে এখানে থাকলে এদের সঙ্গে ঘনিষ্ঠতার সম্ভাবনা। এই সকল কথা ভেবে তিনি বললেন, সে কি মশাই, রাখাল তো আপনারই ছেলে, আপনার কাছেই থাক, তবে মাঝে মাঝে দু একদিনের জন্য আমার ওখানে পাঠিয়ে দেবেন। এইরকম মাঝে মাঝে রাখাল মহারাজ ওই নিজের বাড়িতেও যেতেন, আবার ঠাকুরের কাছেও আসতেন। তো একদিন তিনি শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে পিতার উচ্ছিষ্ট কিংবা ভুক্তাবশেষ পাত্রে খেতে পারেন কি না। তখন ঠাকুর বললেন, সে কী রে, তোর কী হয়েছে যে তোর বাবার পাতে খাবি না? মা বাপ কি কম জিনিস? তারা প্রসন্ন না হলে ধর্ম টর্ম কিছুই হয় না। এইভাবে প্রায় 2 বছর হয়ে গেল। এর মধ্যে রাখালের যে শাশুড়ি মা ছিলেন সেই শ্যামাসুন্দরী দেবী, তিনি একদিন কন্যাকে নিয়ে বিশ্বেশ্বরী দেবীকে নিয়ে একদিন তিনি আসলেন, এই দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে আসলেন। তারা পূর্ব থেকেই ঠাকুরের ভক্ত ছিলেন, আগেই বলেছি কোন্নগরের মনমোহন মিত্রের ভগিনী ছিলেন রাখালের সহধর্মিণী। তারা আসলেন, ঠাকুর কিছু দিয়ে পুত্রবধূর মুখ দেখলেন। মাকে, সারদা মাকে বললেন যে কিছু দিয়ে যেন সে ছেলের বউয়ের মুখ দেখেন। এবং তিনি দেখলেন যে নববধূর যে কেশ রাশি ও গঠনভঙ্গি পরীক্ষা করে দেখলেন, ভয়ের কারণেই দেবী শক্তি, ইনি স্বামীর ধর্মপথের অন্তরায় কখনো হবেন না। ঠাকুর জানতেন তার মানসপুত্র সাক্ষাৎ ব্রজের রাখাল। তিনি গোপাল গোপাল বলে স্বহস্তে তাকে খাওয়াতেন আর কতভাবেই না আদর করতেন। অপরের অন্যায় দেখলে ঠাকুর শাসন করতেন, কিন্তু রাখালের অবাধ্যতায় বিরক্ত না হয়ে বরং আনন্দ করতেন। একদিন আহারের পর ঠাকুর বললেন, ওরে রাখাল, পান সাজ না, পান নেই যে? মানসপুত্র উত্তর দিলেন, পান সাজতে জানি নে। সে কি রে, পান সাজবি তার আবার জানা জানি কি? যা পান সেজে আন। পারবো না মশাই। জবাব শুনে ঠাকুর হেসেই আকুল। এরূপ সপ্রতিভ ব্যবহারে ঠাকুর বুঝতে পেরেছিলেন রাখাল সত্য সত্যিই তাকে একান্ত আপনার বলে গ্রহণ করেছে, তার আচরণে কোনো কৃত্রিমতা নেই। কিন্তু মাঝে মাঝেও তিনি বকতেনও। একবার কালী মন্দির থেকে প্রসাদী মাখন এসেছে, রাখালের খিদে পেয়েছিল, তিনি অনুমতির অপেক্ষা না করেই সেই মাখনের ডালাটি তুলে মুখে তুলে দিলেন। ঠাকুর অমনি বিরক্ত হয়ে বললেন, তুই তো ভারী লোভী, এখানে এসে কোথায় লোভ ত্যাগে যত্ন করবি তা না করে আপনি নিয়ে খেলি। লজ্জায় রাখালের মুখ আরক্তিম হলো। আর একদিন তিনি একটি পয়সা দেখে, রাস্তায় একটি পয়সা পড়েছিল, তা দেখে তিনি কুড়িয়ে নিয়েছিলেন। ইচ্ছা কোনো ভিক্ষুক বা অন্ধ খঞ্জকে দেবেন, কোনো ভিক্ষুক বা কোনো অন্ধ মানুষকে দেবেন। তিনি ঠাকুরকে সরলভাবে সব কথাই জানাতেন, সুতরাং এটাও বললেন। ঠাকুর কিন্তু শুনেই ভর্ৎসনার সুরে বললেন, যে মাছ খায় না সে মাছের বাজারেই বা যাবে কেন? তোর যখন নিজের কোনো দরকার নেই তখন তুই কেন ওই পয়সা ছুঁতে গেলি? ঠাকুরের সঙ্গগুণে রাখাল সাধুচিত সদাচারও শিখেছিলেন। একবার জনৈক অনুরাগী গৃহে নিমন্ত্রিত হয়ে ঠাকুর প্রিয় পুত্রের সঙ্গে সেখানে যান। তথায় ভজনাদি শেষ হবার পর আহারের বন্দোবস্ত হলো। গৃহকর্তা আত্মীয় স্বজনকে নিয়ে এতই ব্যস্ত যে ঠাকুরের কোনো খোঁজ নিতে পারলেন না। ঠাকুর তখন রাখালকে বললেন যে, কই রে, কেউ ডাকে না যে রে? তো এরূপ ব্যবহারে বিরক্ত হয়ে রাখাল বললেন, বিরক্তি সহকারে বলেছিলেন, মশাই চলে আসুন। ঠাকুরের নিকট কিন্তু মান অপমান দুটোই সমান। তিনি সহাস্যে বললেন, আরে রোসো, গাড়ি ভাড়া 3 টাকা 2 আনা কে দেবে? রোগ করলেই হয় না, পয়সা নেই আবার ফাঁকা রোগ, আর এত রাত্রে খাই কোথা? অগত্যা রাখাল নীরবে বসে রইলেন। কিছুক্ষণ পর তারা ডাকলো, কিন্তু গিয়ে দেখা গেল যে বসবার স্থান আগে থেকেই পূর্ণ হয়ে গেছে। খাবারের আহ্বান আসলো, কিন্তু দেখা গেল যে বসার জায়গা আগে থেকেই ভর্তি। অতি কষ্টে একটা অপরিষ্কার জায়গা ঠাকুরকে বসানো হলো। খাবারের পর তারা আহার শেষে দক্ষিণেশ্বরে ফিরিবার পথে ঠাকুর রাখালকে বললেন যে, গৃহস্থরা অজ্ঞানতাবশত অনেক সময় সাধুর সঙ্গে উপযুক্ত ব্যবহার করতে পারে না, তবু সাধুর তাদের দোষ না দেখে কেবল কল্যাণ চিন্তা করাই উচিত। কিছু না খেয়ে আসলে গৃহস্থের অমঙ্গল হয়, সাধুর ওরূপ করতে নেই, অন্তত এক গ্লাস জলও চেয়ে খাওয়া উচিত।
একদিন শ্রীরামকৃষ্ণদেব ঠাকুরকে রাখালকে একদিন বকলেন কোনো কারণে। রাখালকে খুব বকার পর রাখালের খুব কষ্ট হলো, তিনি সেই তাড়াতাড়ি দক্ষিণেশ্বর ছেড়ে তখন দ্রুত পদে চলে আসতে লাগলেন। কিন্তু উদ্যানদ্বার অতিক্রম করে তিনি দেখলেন আর যেতে পারছেন না, ওখানেই বসে পড়লেন। চরণদ্বয় অবশ হয়ে গেছে। এমন সময় ঠাকুরের নিকট থেকে রামলাল দাদা এসে বললেন, এসে ঠাকুর তোমাকে ডাকছে, তাকে ফিরিয়ে নিয়ে গেলেন। ঠাকুর তখন সকৌতুকে বললেন, কী রে, গণ্ডি ছাড়িয়ে যেতে পারলি? সেই দিন বিকেলে আবার সান্ত্বনা দিয়ে বললেন, তুই রাগ করেছিলি, তোকে রাগালুম কেন? এর মানে আছে, ঔষধ ঠিক পড়বে বলে পিলে মুখ তুললে পর মনসার পাতা টাতা দিতে হয়। আর একদিন ওরকম রাগ করে চলে যাচ্ছিলেন, আবার ফিরিয়ে এনেছেন ঠাকুর। কিছুদিন পর দক্ষিণেশ্বরে ঠাকুরের পদসেবা করতে করতে রাখাল অন্তর্রাজ্যে ডুবে বাহ্য সংজ্ঞা হারালেন। ঠাকুর পরে ভক্তদের ওই স্থানটি দেখিয়ে বলেছিলেন যে এইখানে বসে পা টিপতে টিপতে রাখালের প্রথম ভাব হয়েছিল। ঠাকুরের কৃপায় রাখাল মহারাজের অনেক অলৌকিক দর্শন হয়েছিল। তিনি প্রথম প্রথম ভয়ও পেতেন, ভূতের দর্শন হয়েছিল, তিনি ভয় পেতেন প্রথম দিকে, কিন্তু আজ পরের দিকে আমরা দেখেছি যে তিনি নিজেও ভূত প্রেত দেখতে পেতেন, কিন্তু আর ভয় বোধ ছিল না তার। একদিন তিনি ঠাকুরকে বলেছিলেন যে তার যেন ভাব সমাধি হয় তার ব্যবস্থা করে দিতে, খুব করে ধরে বসেন। একদিন তিনি ধ্যান করছেন মা কালীর মন্দিরের সামনে, নাট মন্দিরে বসে জপ করতে করতে দেখলেন যে গর্ভ মন্দির অপরূপ আলোকে উদ্ভাসিত হয়ে উঠেছে এবং ক্রমে সেই তীব্র স্নিগ্ধ জ্যোতি মন্দির দ্বার অতিক্রম করে তাঁরই দিকে অগ্রসর হচ্ছে। ভীতচকিত রাখাল অমনি আসন ছেড়ে দ্রুত পদে বিক্ষেপে ঠাকুরের গৃহে চলে গেলেন। তিনি তাড়াতাড়ি দৌড়ে ঠাকুরের ঘরে চলে আসলেন। ঠাকুর স্বগৃহে ফিরে, ঠাকুর তখন ঘরে ছিলেন না, আর ফিরে এসে তিনি রাখালের সমস্ত অভিজ্ঞতা শুনে বললেন, তুই না বলিস তোর দর্শন টর্শন কিছু হয় না, আবার কিছু দেখলেও ভয় পালিয়ে আসবি, তাহলে কি করবি বল? আর একদিন রাখাল নাট মন্দিরে ধ্যানে মগ্ন আছেন, এমন সময় ঠাকুর সেখানে উপস্থিত হয়ে বললেন, এই নে তোর মন্ত্র, আর ওই দেখ তোর ইষ্ট। রাখাল সত্য সত্যই সেইক্ষণে মন্ত্র লাভ করেন এবং ইষ্টমূর্তি দর্শনপ্রাপ্ত হয়ে আনন্দ সাগরে ভাসতে লাগলেন। অপর একদিন তিনি বহু চেষ্টায় মন স্থির করতে না পেরে বিষণ্ণ চিত্তে আপন দূরদৃষ্টির জন্য নিজেকে ধিক্কার দিতে দিতে আসন ত্যাগ করে উঠলেন। ঠিক সেই তখনই ঠাকুর সেখানে আসলেন এবং অকস্মাৎ তার আসন ছেড়ে ওঠার কারণ জানতে চাইলেন। সব শুনে তিনি বিড়বিড় করে কিছু বলতে বলতে রাখালের জিভে তিনটি রেখা টেনে দিলেন। সঙ্গে সঙ্গে রাখালের অন্তরে শান্তির নির্ঝর প্রবাহিত হতে থাকলো। রাখালের অবস্থা, রাখাল মাঝে মাঝে তিনি ঠাকুরের কাছে বকাও খেতেন যদি তার সাধনে সামান্যতম শৈথিল্য দেখা যেত।
আস্তে আস্তে রাখালের এমন অবস্থা হলো যে তিনি দৈনিক কার্য পর্যন্ত মনোনিবেশ করতে পারতেন না। ঠাকুর লক্ষ্য করে একদিন বললেন যে রাখালের এমনই স্বভাব হয়ে দাঁড়াচ্ছে যে তাকে আমায় জল দিতে হয়, সেবা করতে পারে না। সংসারে বৈরাগ্য তখন তার এমন উচ্চস্তরে উঠে গেছে যে রাখাল ঠাকুরকে বলতেন, সংসার আমার আলুনি লাগে, সময় সময় তোমাকেও আমার ভালো লাগে না।